আজকে আমরা মাদ্রাসা বোর্ডের 2025-এর যে Test paper বেরিয়েছে সেই টেস্ট পেপারের 236 পেজ থেকে ভৌতবিজ্ঞানের সেকেন্ড যে পার্টটি আছে, অর্থাৎ সেকেন্ড যেই প্রশ্নপত্রগুলো আছে সেখান থেকে আমরা সমাধান করব। চলো তাহলে শুরু করি। প্রথম যে প্রশ্নটি আছে সেটি বলছে 1 নম্বরটি, গ্রিন হাউস এফেক্টের জন্য কোন রশ্মি দায়ী? আমরা জানি সকলে কি ইউভি রশ্মি দায়ী, অর্থাৎ বি অপশানটি সঠিক। এর পরবর্তী যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে বয়েলের সূত্র অনুযায়ী পিভি বনাম পি লেখচিত্র কোনটি হবে? অপশান বি, অর্থাৎ পি ভির সঙ্গে যদি পি আমরা লেখচিত্র অঙ্কন করতে যাই তাহলে যে লেখচিত্রটি পাবো সেটি হবে একটি ফ্ল্যাট, অর্থাৎ সরলরেখা হয়ে যাবে। এরপরে জলের মধ্যে থাকা বায়ুর বুদবুদ কিসের মতো আচরণ করে? অবতল লেন্সের মতো আচরণ করে, দর্পণের মতো আচরণ করে, অর্থাৎ বি অপশানটি সঠিক। এরপরে কাচের স্ল্যাবে আপতিত রশ্মি ও নির্গত রশ্মির মধ্যবর্তী কোণ কত? অপশান ডি, অর্থাৎ 90 ডিগ্রি। এরপরে তড়িৎচালক বল ভি, কার্য ডাব্লু এবং আধান কিউ এর মধ্যে সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে আমরা জানি ভি সমান সমান ডাব্লু বাই কিউ, তাহলে কিউ যদি এদিকে চলে আসে ডাব্লু বাই ভি, অর্থাৎ সি নম্বর অপশানটি সঠিক। এর পরবর্তী, উষ্ণতা বাড়লে রোধ কমে কোন ধরনের পরিবাহীর? অর্ধ পরিবাহীর। 7 নম্বর প্রশ্ন, বিরল মৃত্তিকা মৌলের সংখ্যা কয়টি? বিরল মৃত্তিকার সংখ্যা হচ্ছে 14টি। আমরা জানি সিজিয়াম থেকে লুটেশিয়াম পর্যন্ত যেই 58 থেকে 71 পর্যন্ত ধাতুগুলো পদার্থগুলো আছে সেগুলি হচ্ছে বিরল মৃত্তিকা মৌল। এরপর 8 নম্বর প্রশ্ন, নিচের কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্যতা হয় না? আমরা দেখতে পাচ্ছি লিথিয়াম হাইড্রাইড, অর্থাৎ LiH, B নম্বর অপশানটি এখানে সঠিক। এরপরে জলের তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন হাইড্রোজেন ও অক্সিজেনের ভর অনুপাত কত? আমরা যদি এখানে হাইড্রোজেনের ভরটা বের করতে যাই তাহলে একটা হাইড্রোজেনের আমরা জানি কি ভর হচ্ছে 1, তাহলে দুটো আছে, তাহলে 2 একে 2, আর এখানে কত আসছে 8 দুগুণে 16, তাহলে 2:16 যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত আসছে 1:8, অর্থাৎ 1 নম্বর উত্তরটি সঠিক। এরপরে থার্মিট মিশ্রণ কোনটি? এ Fe2O3 সঙ্গে অ্যালুমিনিয়াম। এবং 11 নম্বর প্রশ্ন, নিচের কোনটির তাপ পরিবাহিতা সবথেকে বেশি? তামা। তামার পরে সব থেকে রূপো, তারপর তামা, তারপর সোনা। এখানে যেহেতু রূপো নেই তাই তামা সব থেকে তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি। এরপরে H2S শুষ্ক করতে ব্যবহৃত হয় কে? P2O5, P2O5 অর্থাৎ ভ্যানাডিয়াম পেন্টক্সাইড। এরপরে 200 গ্রাম CaCO3 অর্থাৎ একটি মার্বেল পাথরকে উত্তপ্ত করলে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে? আমরা জানি CaCO3 অর্থাৎ মার্বেল পাথরকে যদি আমরা বিক্রিয়া করি তাহলে আমরা পাবো ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড। এবং ক্যালসিয়াম যে মার্বেল পাথরটি আছে ক্যালসিয়াম, এটা যদি আমরা আণবিক ভর বের করতে যাই তাহলে পাবো ক্যালসিয়ামের 40, কার্বনের 12 এবং অক্সিজেনের 16, অর্থাৎ 3 16 48 দিয়ে 100 গ্রাম। তাহলে 100 গ্রাম থেকে আমরা দেখো কার্বন কত পাচ্ছি, CO2 অর্থাৎ 44 গ্রাম। তাহলে 200 গ্রাম থেকে কত পাবো, 44 44 88 গ্রাম, অর্থাৎ সি অপশানটি সঠিক। এরপরে নিউক্লিয় বিভাজনের ক্ষেত্রে আদর্শ প্রক্ষেপক হলো কি? নিউট্রন, অর্থাৎ অপশান ডি হচ্ছে সঠিক। এরপরে ভিনিগার এ উপস্থিত জৈব যৌগের যে কার্যকারী মূলক থাকে সেটি কি? অ্যাকচুয়ালি ভিনিগার মানে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিডে কি থাকবে? অ্যাসিড থাকবে, এটাই স্বাভাবিক। আর অ্যাসিডের কার্যকারী মূলক কি? COOH, option সিটা হচ্ছে সঠিক। এরপরে 2 নম্বর শূন্যস্থান পূরণ করতে হবে। 2 নম্বর একটি, চার্লসের সূত্রের ভরের গ্যাসের ভর ও ড্যাশ স্থির থাকে, অর্থাৎ এগুলো ধ্রুবক থাকে, সেটা কি? ভর আর চাপ। তারপরে মানুষের চোখকে ড্যাশের সঙ্গে তুলনা করা হয়, ক্যামেরার সঙ্গে তুলনা করা হয়। এরপরে বা অথবা দিয়ে যে প্রশ্নটি আছে সেটি বলছে উত্তল লেন্সের ক্ষেত্রে বস্তু অসম দূরত্বে থাকলে ড্যাশ প্রতিবিম্ব গঠিত হয়, প্রতিবিম্বটি হবে বাস্তব, উল্টানো ও ছোট আকৃতির প্রতিবিম্ব গঠিত হবে। 3 নম্বর প্রশ্ন, স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতি করতে ড্যাশ অনুঘটক ব্যবহার করা হয়, উত্তপ্ত প্ল্যাটিনাম অথবা ভ্যানাডিয়াম পেন্টক্সাইড অনুঘটক হিসাবে ব্যবহার করা হয়। এর পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে লুইস ডট গঠনচিত্রে কেবল ড্যাশ ইলেকট্রনগুলি দেখানো হয়, শেষ কক্ষের ইলেকট্রনগুলি দেখানো হয় বা যোজ্যতাপূর্ণ ইলেকট্রনগুলোই দেখানো হয়। এখানে অপশনটি হবে এটি। এবার বলছে NaCl যোগে সোডিয়ামের তড়িৎ যোজ্যতা কত? +1। কার্বন যে ধর্মের জন্য বহু সংখ্যক জৈব গঠন করে সেটি কি? সেটা হচ্ছে ক্যাটিনেশন ধর্ম। এবার আমরা সত্য মিথ্যাগুলো দেখব। প্রথম যে প্রশ্নটি সেটি বলছে উষ্ণতা বাড়লে গ্যাসীয় পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক হ্রাস পায়, এটা সত্য না মিথ্যা? এটা মিথ্যা। তারপরে দেখো CFC gas বিভিন্ন হিমায়ক যন্ত্রে ব্যবহার করা হয়, এটা সত্য। তারপরে বিদ্যুতিক হিটার কেবলমাত্র এসি বর্তনীতে ব্যবহার করা হয়, এটাও সত্য। এরপরে রূপোর তৈরি তারের রোধ সবচেয়ে বেশি, এটা মিথ্যা। অ্যাসিটিক অ্যাসিড একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এটা মিথ্যা, কারণ অ্যাসিটিক অ্যাসিড একটি কি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তাই না? মরিচা গঠনের সময় লোহার বিজারণ ঘটে, ঘটে না, জারণ ঘটে, তাই এটাও মিথ্যা। এবার আমরা ডান বাম মেলাবো, তাই না? প্রথম যে এটাই আছে সেটি হচ্ছে তেজস্ক্রিয়তা সাধারণত দেখা যায় কিসের মধ্যে দেখা যায়? তেজস্ক্রিয়তা উচ্চ ভর সংখ্যা বিশিষ্ট মৌলের মধ্যে দেখা যায়। 2 নম্বর সন্ধিগত মৌলের ধর্ম, সন্ধিগত মৌলের ধর্ম রঙিন যৌগ গঠন করা। তারপরে 3 নম্বর প্রশ্ন, যৌগটিতে সমযোজী ও তড়িৎযোজী উভয় প্রকার বন্ধন উপস্থিত নেই, কোনটিতে নেই? K2O।
পটাশিয়াম অক্সাইডের মধ্যে নেই, তাই না? 4 নম্বর, একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্যর পদার্থ কোনটি? এই তো অ্যাসিটিক অ্যাসিড দেখতে পাচ্ছ, CH3COOH। তারপরে ছাপার ব্লক তৈরিতে ধাতু ব্যবহার হয় কোনটি? জিঙ্ক। 4 নম্বর জিঙ্ক। তারপরে এক কথার উত্তর আমরা এবার দেখে নেব। প্রথম যে এক কথার প্রশ্ন সেটি আছে, বলছে মিথেন হাইড্রেটের সংকেত কি? মিথেন হাইড্রেটের সংকেত হচ্ছে 4CH4.23H2O। কেউ যদি এটাকে CH4.5.7H2O লেখো তাও হবে। তারপরে আদর্শ গ্যাস থেকে বাস্তব গ্যাসের চ্যুতির কারণ কি? চ্যুতির দুটি কারণ, বিচ্যুতির দুটি কারণ, একটি হচ্ছে আয়তন ত্রুটি আর একটি হচ্ছে চাপ ত্রুটি। তারপরে দুটি ভিন্ন ভিন্ন গাঢ়ত্বের গ্যাসের আন্তঃমিশ্রণ হওয়ার ঘটনা কি? অভিস্রবণ। তারপরে দাঁতের ডাক্তাররা চিকিৎসার জন্য কি ধরনের দর্পণ ব্যবহার করেন ও কেন? অবতল দর্পণ ব্যবহার করেন, যাতে ছোট্ট জায়গাটা অনেক বড় করে ডাক্তারবাবু দেখতে পান। তড়িৎ বিভবের মাত্রীয় সংকেত কি? M L to the power 2 এবং T to the power -1 এবং I to the power, sorry আবার বলছি, M L to the power 2 এবং T to the power -3 এবং I to the power 1 -1, এটি হচ্ছে মাত্রীয় সংকেত। তারপরে ধুমায়মান নাইট্রিক অ্যাসিড কি? যখন নাইট্রিক অ্যাসিডের ঘনত্ব 86%-এর বেশি থাকে তখন সেটাকে ধুমায়মান নাইট্রিক অ্যাসিড বলে। তারপরে নেসলার দ্রবণ কি? পটাশিয়াম মার্কিউবিক ও পটাশিয়াম হাইড্রোক্সাইড ক্ষারের মিশ্রণ দ্রবণ কি? নেসলার দ্রবণ বলা হয়। ডায়নামোতে প্রস্তুতিতে কোন ধরনের ধাতু ব্যবহার করা হয়? তামা ধাতু ব্যবহার করা হয়। এ হয়ে গেল আমাদের সেকেন্ড যেই পার্টটি ছিল, অর্থাৎ 237 পেজে 36 পেজে যে প্রশ্ন থেকে শুরু হচ্ছে মাদ্রাসা বোর্ডের Test paper, সেই ভৌতবিজ্ঞান প্রশ্নটা সমাধান হয়ে গেল। এভাবে তোমরা যদি একের পর এক বিজ্ঞান, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং অঙ্কের প্রশ্নপত্রগুলির সমাধান পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে যেও। খুব শীঘ্রই আসছে নতুন পর্বগুলো।